ধরম বিষ্ণু দ্বিভুজং পীতবাসস প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং স্মরেদ্ধরিম মাধব মাধববাচী মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব মাধব মাধবম নারায়ণং নমস্কৃত্য নরশ্চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং চৈব তত জয়মুদীরয়ে। শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। এখান থেকে একটা দুব্ব নাও, একটা লাল গাঁদা নাও। এই যেখান থেকে, এই যে পুষ্পপাত্রের মধ্যে দেখো।